নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি Ananya kitchen with village village ফুডে। বন্ধুরা, আজ দুপুরে আমি খাবারে রেখেছি সম্পূর্ণ নিরামিষ আইটেম। করলাম লাল লাল করে বেগুন ভাজা, তার সঙ্গে রাখলাম কাঁঠালের এঁচোড়। আজ আমি কাঁঠালটাকে সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি। কাঁঠালটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর একটু হালকা ভেজে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা দিয়ে তারপর একটা বাটিতে জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা সবগুলোকে জল দিয়ে মিশিয়ে ওই তেলে ঢেলে দিলাম। তারপর তেলে তেলের মধ্যে কুচানো নারকেল, বাদাম কয়েকটা দিয়ে ভালো করে ভেজে ওই মশলার মধ্যেই এঁচোড়টাকে ঢেলে দিলাম। তারপর এঁচোড়টাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে তারপর আগে থেকে গরম করে রাখা জল ঢেলে দিলাম। এরপর এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে জলটা যখন বা একটু মাখো মাখো হয়ে আসবে তখন উপর থেকে গরম মশলার গুঁড়ো এবং একটু ঘি ঢেলে দিয়ে নামিয়ে নিলাম।
ফালাইছো কই আগে কো?
বন্ধুরা, আজ দুপুরে খাবারটা জমে গেল।
এটা এমন জায়গা।